আজ আমরা অঙ্ক করব মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায়ের এক পয়েন্ট দুই অনুশীলনের ষোলো পৃষ্ঠার সতেরো এবং আঠেরো দাগের অঙ্কের সমাধান দেখাবো। দেখো, সতেরো দাগে যে অঙ্ক আছে, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট বিশ হাজার চারশো আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো।
করো।
এখানে কিন্তু আমাদের সদস্য সংখ্যা দেওয়া নাই, ধরে নিতে হবে। তাহলে মনে করি সমিতির সদস্য সংখ্যা সমান, তুমি এখানে এক্সও ধরতে পারো অথবা ক ঠ খ এগুলো ধরতে পারো। আমরা ক ধরলাম। সমিতির সদস্য সংখ্যা কত? ক। সুতরাং প্রত্যেকে প্রত্যেকে চাঁদা দেয় সমান, দেখো বলছে কি প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেয়। প্রত্যেকে কত?
বিশটা।
বিশ টাকা করে চাঁদা দেয়। তাহলে বিশ গুণ কত হবে? ক হবে। সুতরাং মোট চাঁদা দেয়, দেখো একজনে যদি দেয় বিশ ক টাকা, তাহলে মোট দেয় কত টাকা? তাহলে একজনরে আমাদের সমিতির একজনের টাকার পরিমাণ কত? বিশ ক টাকা, ঠিক আছে? আর আমাদের সমিতির সদস্য সংখ্যা কত?
ক।
কজন। তাহলে ক দিয়ে আমরা বিশ করে গুণ করলে পাবো কি মোট চাঁদা দেওয়ার পরিমাণ।
হুম।
তাহলে হবে কি বিশ ক গুণ ক। বিষয়টা কি বুঝছো?
হুম।
দেখো একজনের টাকার পরিমাণ কত? বিশ ক।
তাহলে মোট টাকার পরিমাণ কত হবে? তাহলে কি সমিতির সদস্য সংখ্যা কয়জন?
ক
কজন। তাহলে ক দ্বারা কি হবে? একজনের টাকার পরিমাণ গুণ দিলেই তো আমাদের সব টাকার পরিমাণ বের হবে, মোট টাকার পরিমাণ সমান দেখো বিশ, এখানে ক আর ক যদি আমরা গুণ করি তাহলে হবে ক স্কোয়ার।
গুণন
কি হবে? ক স্কোয়ার।
ক স্কয়ার।
এখন এই ক স্কোয়ার এই মানটা আমাদের কিসের মান? মোট চাঁদার পরিমাণ।
হুম।
কিন্তু আমাদের বইতে কিন্তু মোট চাঁদার পরিমাণ একটা সংখ্যা দেওয়া আছে বিশ হাজার আট চারশো আশি টাকা।
আশি টাকা।
তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে বিশ ক তার স্কোয়ার সমান বিশ হাজার চারশত আশি। বা দেখো প্রশ্ন মতে দিয়ে যে লাইনটা আমরা লিখলাম, সমান চিহ্নের বাম পাশে যে জিনিস থাকবে তোমার মনে রাখবা সমানের ডান পাশে ঠিক ওই জিনিসই থাকতে হবে। সমানের বাম পাশে যদি থাকে পাঁচ, তুমি কি সমানের ডান পাশে কখনো তিন লিখতে পারবা?
না।
এই সমান চিহ্নের মানে কি বলতে পারবা? দোনো পাশ সমান, এ পাশে যা থাকবে ওই পাশেও তাই থাকবে।
সমান।
অনেক সময় আমাদের চলক থাকে, কি থাকে?
চলো।
চলক। চলকের জন্য আমাদের অনেক মান জানি না, সেজন্য আমরা এইগুলো সমান লিখতে পারি। কিন্তু যখন চলক না থাকবে তখন কি তোমার লেখার সিস্টেম আছে পাঁচ সমান তিন? সিস্টেম নাই। এখন এখানে দেখো আমরা সমানের ডান পাশে বাম পাশে লিখছি বিশ ক স্কোয়ার। কি লিখছি?
বিশ ক।
বিশ ক স্কোয়ার। ডান পাশে লিখছি কি বিশ হাজার চারশো আশি। তার মানে কি এই পাশের যে মান এই পাশের সেই মান সমান হইতে হবে। এখন একটা জিনিস খেয়াল করো, এই পাশে আমাদের কি মান কি লিখছি আমরা? মোট চাঁদার পরিমাণ লিখছি না?
হুম।
এ পাশে কি আমরা মোট চাঁদার পরিমাণ লিখছি? এখানে চলক আছে সেজন্য আমাদের মান না মেলতে পারে, কিন্তু বিষয় একই মেলবে, কি ঠিক আছে?
হুম।
এখন একটা জিনিস খেয়াল করো, এখানে আমাদের মান বের করতে হবে কার? মোট সদস্যের সংখ্যা না?
হুম।
সদস্যের সংখ্যা। তাহলে সদস্যের সংখ্যা আমাদের কি ক?
হুম।
তাহলে এখানে আমরা কর মান সমাধান করে বের করলেই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে ক স্কোয়ার এর সাথে বিশ আছে গুণাকারে, কোনো অঙ্কে যদি বাম পাশে দেখো গুণাকারে থাকে তাহলে ডান পাশে যে কি হয়? ভাগ হয়।
ভাগ।
তাহলে বাম পাশে থাকবে ক স্কোয়ার সমান ডান পাশে যাইয়া বিশ ছিল গুণাকারে, ডান পাশে গেলে হবে ভাগ।
ভাগ।
তাহলে বিশ হাজার চারশো আশি ভাগ হবে কত? বিশ। বিশ হাজার চারশো আশি কে যদি আমরা বিশ দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হয় কত আমাদের? এক হাজার চব্বিশ। কত হয়? এক হাজার চব্বিশ হয়।
চব্বিশ।
ক স্কোয়ার সমান কত হবে? এক হাজার চব্বিশ হবে।
এক হাজার চব্বিশ।
এখন একটা জিনিস খেয়াল করছো, এখানে কিন্তু আমাদের কর মান বের করতে হবে, আর এই জায়গা আছে কি আমাদের ক স্কোয়ার।
হুম
তাহলে এক পাশে স্কোয়ার যদি থাকে তাহলে এই স্কোয়ারটা আমাদের ক্যান্সেল করতে হবে।
হুম
এক পাশের স্কোয়ার থাকলে অপর পাশে যাইয়ে কি হয় কে বলতে পারবে?
গুণ
রুট
রুট হয়। কি হয়?
রুট
রুট
তাহলে এক হাজার চব্বিশ এর উপরে কি বসবে?
রুট
রুট
রুট বসবে। তাহলে এক হাজার চব্বিশের যদি আমরা রুট করি তাহলে হয় কত আমাদের জানো? বত্রিশ হয়। কত হয়?
বত্রিশ।
বত্রিশ।
বত্রিশ হয়। সুতরাং ক সমান বত্রিশ জন। ক সমান আমরা কি ধরছিলাম? সদস্যের সংখ্যা।
সদস্য সংখ্যা
তাহলে সুতরাং ওই সমিতির সদস্য সংখ্যা কতজন?
বত্রিশ জন।
বত্রিশ জন।
সুতরাং
বত্রিশ জন।
ওই সমিতির সদস্য সংখ্যা বত্রিশ জন।
জন
কারো কোনো সমস্যা আছে?
নেই।
না।
অঙ্কটা খুবই ইজি। দেখো আঠেরো দাগে বলছে কোনো বাগানে আঠেরোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছয়ত্রিশটি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো।
করো।
এখানে আমাদের দেখো মোট চারা গাছের সংখ্যা আঠারোশোটি এবং বর্গাকারে লাগাইতে গিয়ে দেখে কি যে ছয়ত্রিশটি গাছ বেশি আছে। কয়ত্রিশটি?
ছয়ত্রিশটি।
ছয়ত্রিশটি গাছ বেশি আছে।
ছয়ত্রিশটি।
এই ছয়ত্রিশটি যেহেতু বেশি আছে এইটা আমরা প্রথমে বিয়োগ করে লব। কি করব?
বিয়োগ করে ফেলাবো।
বিয়োগ করে লব। মোট চারা গাছের সংখ্যা, মোট চারা গাছের সংখ্যা কতটি? আঠারোশোটি না?
হুম।
আচ্ছা, ছয়ত্রিশটি চারা গাছ বেশি হয়। আচ্ছা, ছয়ত্রিশটি চারা গাছ বেশি হলে কি করতে হবে? ওইটা আমরা আগেই বিয়োগ করে লব।
বিয়োগ করতে
দেখো আঠারোশো চারা গাছ থেকে আমাদের বিয়োগ করতে হবে কতটি?
ছত্রিশটি।
সাতত্রিশটি।
ছত্রিশটি। ছত্রিশটি বিয়োগ করলে বিয়োগফল হয় সতেরোশো চৌষট্টি। কত হয়?
সতেরোশো চৌষট্টি।
সতেরোশো চৌষট্টিটি চারা গাছ। এইটাকে কি করতে হবে? আমরা আমাদের বর্গমূল করতে হবে। দেখো বর্গমূলের নিয়ম কিন্তু আমরা জানি, জানি না?
হুম।
বর্গমূলের নিয়ম কি? ডান পাশ থেকে দুইটা অঙ্ক নিয়ে আমাদের একটা জোড় বানাইতে হবে, ডান পাশে একটা টান দিতে হবে এবং প্রথম জোড়ের বর্গমূল হয় কিনা বা এর কাছাকাছি কোনো সংখ্যা আছে কিনা। দেখো সতেরোর বর্গমূল হয় না, এর কাছাকাছি আছে আর ষোলো,
আট।
ষোলো ষোলোর বর্গমূল করলে চার হয়, তাহলে এই চার বসবে ফলাফলে এবং ষোলো বসবে সতেরোর নিচে।
হ্যাঁ। হুম।
সতেরো থেকে ষোলো বিয়োগ করলে এক হবে, উপরের এক জোড়া নামাবো কত? চৌষট্টি। বাম পাশে একটা টান দেবো, চারের দ্বিগুণ করে বাম পাশে আনবো, চারের দ্বিগুণ করলে কত হবে?
আট।
আট হবে। এখন এখানে যদি দেখো আটের ডান পাশে এমন একটা অঙ্ক বসাইতে হবে, ওই অঙ্ক দ্বারা টোটাল সংখ্যার গুণ করলে একশো চৌষট্টি হবে অথবা এর কাছাকাছি যাবে, কিন্তু এর বেশি নেওয়া যাবে না।
না।
দেখো আটের পরে যদি আমরা দুই বসাই কত? দুই, তাহলে এখানেও কত বসাইতে হবে আমাদের?
দুই। দুই।
দুই। তাহলে দুই দুগুণ কত? চার, আর আট দুগুণ ষোলো, ভাগশেষ শূন্য।
চার। ষোলো। শূন্য।
তাহলে এখানে আমাদের বলছে কি প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো, তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে কত? বিয়াল্লিশটি। সুতরাং প্রত্যেক সারিতে সারিতে চারা গাছের সংখ্যা প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে কতটি?
বিয়াল্লিশটি।
বিয়াল্লিশটি।
বিয়াল্লিশটি। ঠিক আছে, কারো কোনো সমস্যা আছে?
হুম। না।
নেই।